বাড়িতে হঠাৎ করে যদি গেস্ট চলে আসে তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনাকে বাজারে মিষ্টি কিনতে ছুটতে হবে না। খুব অল্প সময়ে গ্যাস না জ্বালিয়েই সুস্বাদু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। এইটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি সুন্দর। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে চিনিটা পাউডার করে নিচ্ছে। পরিমাণ মতো চিনি মিক্সার জারে নিয়ে নিলাম, ফাইন পাউডার বানিয়ে নিলাম। এবার নিচ্ছি এক বাটি ভাজা ছোলা, খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি চিড়ে। এটা ভাজা চিড়ে কড়াইতে জাস্ট কিছুক্ষণ রোস্ট করা হয়েছে। দিয়ে দিলাম তিন চারটে গোটা এলাচ আর দিচ্ছি কয়েকটা কাজু আর আমন্ড। এবার এগুলো গ্রাইন্ড করে নিচ্ছি। একেবারে ফাইন পাউডার বানানোর দরকার নেই, একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। এই দেখেন হয়ে গেছে, ঠিক এরকম হবে। আপনারা চাইলে ফাইন পাউডারও বানাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে সন্দেশটা খেতে সেরকম ভালো লাগবে না। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করবেন। এবার এটা একটা বড় বাটিতে ট্রান্সফার করে দিলাম। নিয়েছি কুসুম গরম দুধ, এটা সেদ্ধ দুধ আর এটা তিনশো এম এল আছে। এবার অল্প অল্প দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। Do ready হয়ে গেছে, কিন্তু পুরো দুধটা লাগলো না। এই দেখেন do ready. এবার এরকম একটা ট্রে নিয়েছি, আপনারা প্লেটও নিতে পারেন। ট্রেটা ঘি ব্রাশ করে দিলাম যাতে মিষ্টিটা সহজেই উঠে আসে। এবার পুরো ডোটা ট্রের মধ্যে দিলাম, খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার একটা চামচের পিছন দিকে ঘি ব্রাশ করে চামচটা দিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম আর ওপরটা সমান করে দিলাম। এদিকে আমি কাজ করছি আর এদিকে দুজন খাওয়ার জন্য অপেক্ষা করছে, আর আমার ক্যামেরাম্যানও অনেকক্ষণ ধরে ওয়েট করছে। অবশ্য অল্প খরচায় অনেকগুলো মিষ্টি তৈরি হচ্ছে, তাই আপনারাও আসতে পারেন। এবার কিছু ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে।
বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চামচটা দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। এবার পছন্দ মতো শেপে কেটে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। আমি চৌকো শেপে কাটলাম। কত অল্প সময় রেডি হয়ে গেল ইনস্ট্যান্ট সুইট। কত তাড়াতাড়ি এটা জমে গেল দেখুন। ফ্রিজে রাখারও দরকার নেই। ব্যাস এবার তুলে নিয়ে প্লেটে রাখলেই হলো। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে আরও অনেক মিষ্টির রেসিপি আছে, প্লিজ দেখে নেবেন। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। এর থেকে সহজ রেসিপি তোরসার চ্যানেল ছাড়া আর কোথাও পাবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে টুক করে একটা লাইক দিয়ে দিন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।